সকালের ঠিক দশটা পঁয়তাল্লিশে শহরের সবচেয়ে আলিশান গাড়ির শোরুম ইম্পিরিয়াল মোটরসের বাইরে একজন বয়স্ক লোক ধীরে ধীরে হেঁটে পৌঁছল। সাদা কুর্তা পায়জামা, কাঁধে পুরনো কাপড়ের ঝোলা এবং চোখে শান্তি। শোরুমের কাঁচের দেওয়ালের পিছনে চকচকে নতুন গাড়িগুলো রাখা ছিল, বিএমডব্লিউ, হন্ডা, মার্সিডিজ, সব দাম কোটি কোটিতে। যেই বয়স্ক লোকটি ভিতরে গেল, গার্ড তৎক্ষণাৎ পথ আটকে দিল। আরে বাবা, আপনি এখানে কিভাবে এলেন? বাইরে পার্কিংয়ে বসুন, ভিতরে শুধু গ্রাহকরা আসে। বয়স্ক লোকটি হেসে বলল, বাবা, আমি তো গ্রাহকই, ভিতরে ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে, একটা গাড়ি দেখতে হবে। গার্ড পাশে দাঁড়ানো অন্য সিকিউরিটির সঙ্গে হেসে বলল, শুনলেন বাবা, গাড়ি কিনতে এসেছেন, কোনটা, সাইকেলওয়ালা? দুজনেই হেসে উঠল। বয়স্ক লোকটি কিছু বলল না, শুধু সেই শান্ত হাসি রাখল এবং বলল, বাবা, তুমি হাসলে বা কাঁদলে কিন্তু আমি ভিতরে যাব। তখনই ভিতর থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ এলো, কি হইচই লাগিয়ে রেখেছ মাইরে? আওয়াজ ছিল কৃতিকা সিংহের শোরুমের সিনিয়র সেলস এক্সিকিউটিভ। সে হাই হিল, কালো স্যুট এবং ট্যাবলেট হাতে নিয়ে বেরিয়ে এলো। সে বয়স্ক লোকটিকে মাথা থেকে পা পর্যন্ত দেখল এবং হালকা করে তাচ্ছিল্য করে বলল, বাবা, এটা শোরুম, গাড়ি বেচে, চা নয়। আপনার হয়তো ভুল জায়গায় আসা হয়েছে। বয়স্ক লোকটি বিনয়ের সঙ্গে বলল, না বাবা, আমি ঠিক জায়গায় এসেছি, আমাকে এখানকার সবচেয়ে দামি গাড়িটা দেখতে হবে। কৃতিকা হাসি থামাতে পারল না। ও রিয়েলি? আমাদের কাছে সবচেয়ে দামি গাড়ি ওরিলিয়াস এক্স নাইন, দাম তিন দশমিক পাঁচ কোটি। আপনি ক্যাশে দেবেন না চেকে? বয়স্ক লোকটি বলল, পেমেন্টে চিন্তা করো না, প্রথমে গাড়ি দেখাও। কৃতিকা তার সঙ্গী বিক্রমকে বলল, যারা গাড়ির কভার সরাও, আমাদের ভিআইপি গ্রাহক দর্শন করতে চান। বিক্রম হেসে বলল, ম্যাডাম, এটা মজা কি? এই লোকটা তো দেখে মনে হয় ফুটপাত থেকে চলে এসেছে। কৃতিকা বলল, হ্যাঁ, কিন্তু একটু টাইম পাস করতে কি খারাপ? দুজনেই হাসতে হাসতে গাড়ির কাছে গেল এবং কভার সরাল। গাড়ির বডি চকচক করে উঠল। বয়স্ক লোকটি তাকে মনোযোগ দিয়ে দেখল, তারপর ধীরে বলল, এর ইঞ্জিন সাউন্ড আমাকে শোনাতে হবে। বিক্রম বিরক্ত হয়ে বলল, বাবা, এটা কোনো লোকাল গাড়ি নয়, এতে বসাও মানা, এটা শো পিস। বয়স্ক লোক বলল, তোমাদের মালিকের সঙ্গে দেখা করাও, সেই কথা বুঝবে। কৃতিকা বিরক্ত হয়ে বলল, ও গড, এখন এটা মালিকের সঙ্গেও দেখা করতে চায়। তারপর রিসেপশনে গিয়ে ফোন তুলল, স্যার, একটা বুড়ো লোক এসেছে, বলছে সে অরিলিয়াস এক্স নাইন কিনতে চায়, হয়তো মজা করছে। ফোনের ওপার থেকে আওয়াজ এলো, মজা করতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। এই আওয়াজ ছিল অভিষেক মেহরার শোরুমের জেনারেল ম্যানেজার, একটা অহংকারী সেলস ড্রিভেন লোক যে লোকেদের তাদের কাপড় দিয়ে বিচার করত। কৃতিকা ফোন রাখল এবং বয়স্ক লোকটিকে বলল, ম্যানেজার সাহেব ব্যস্ত, আপনি অন্য কোনো দিন আসুন। বয়স্ক লোকটি বলল, আমাকে আজই দেখা করতে হবে, জরুরি কথা আছে।
বিক্রম হেসে বলল, জরুরি কথা এটা যে আপনাকে এখান থেকে যেতে হবে। বাবা, বাইরে জল রাখা আছে, পান করুন। এত বলে সে দুজনেই ভিতরে চলে গেল। বয়স্ক লোক কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল, তারপর কাছের চেয়ারে বসল। কিছুক্ষণ পর একটা ছোট ছেলে, প্রায় পঁচিশ বছরের, তার কাছে এলো। নাম ছিল রবি তিওয়ারি, নতুন জুনিয়র সেলসম্যান। রবি জিজ্ঞাসা করল, বাবা, সবাই আপনাকে ডাকছে কেন? আপনার কিছু দরকার কি? বয়স্ক লোক হেসে বলল, শুধু তোমাদের ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে বাবা। রবি বলল, ঠিক আছে, আমি চেষ্টা করি। সে দৌড়ে দৌড়ে ম্যানেজারের অফিসে গেল। স্যার, বাইরে একজন বয়স্ক আছেন, বলছেন গাড়ি কিনতে হবে। আমি দেখলাম তিনি গরিব মনে হয়, কিন্তু পরে সত্যি আছে। অভিষেক চোখ তুলল। রবি, তুমি নতুন। এখানে প্রতি মাসে একশো লোক এমন আসে। তোমার কাজ হলো আসল ক্রেতা চেনা। এখন যাও এবং তাকে বাইরে পাঠাও। রবি ইতস্তত করে বলল, কিন্তু স্যার, যদি তিনি সত্যি। অভিষেক মাঝখানে কেটে বলল, Enough, don't argue, do your job. রবি বাইরে এলো। বয়স্ক লোক তখনও শান্ত বসেছিল। সে ধীরে বলল, বাবা, তারা বলল আপনি পরে আসুন, তিনি এখন ব্যস্ত। বয়স্ক লোক মাথা নাড়ল, ঠিক আছে বাবা, যখন সময় ঠিক হবে তখন মিলন নিজেই হয়ে যাবে। রুবি অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনার নাম কি? বয়স্ক লোক হেসে বলল, নাম জানার সময় এখনও আসেনি বাবা। আর এ বলে তিনি তার ঝোলা থেকে একটা ছোট সিল বন্ধ লিফাফা বের করল। রবিকে বলল, এটা তোমার ম্যানেজারকে দিও, কিন্তু যখন তিনি একা থাকবেন তখন। রবি লিফাফা নিল। এতে কি? বয়স্ক লোক বলল, উত্তর এতে মিলবে, শুধু দিয়ে দিও। রবি কিছু বুঝল না, কিন্তু যখন সে বয়স্ক লোকের চোখে দেখল তখন অদ্ভুত গভীরতা অনুভব করল, যেন তিনি কোনো সাধারণ লোক নন, কিছু অন্যই। সে লিফাফা তার হাতে ভারী লাগল। রবি সেই সিল বন্ধ লিফাফা সতর্কতার সঙ্গে তার শার্টের পকেটে রাখল। শোরুমের ভেতরে এখনও সেই হইচই ছিল, নতুন গ্রাহক, চায়ের ট্রে, চকচকে টায়ার এবং সেলসের কথা। কিন্তু রবির মনোযোগ এখন অন্য কোথাও ছিল। প্রতিবার যখন তার আঙুলগুলো সেই লিফাফা ছোঁয়, তাকে মনে হয় যেন এতে কিছু বড় লুকানো আছে। প্রায় আধা ঘণ্টা পর শোরুমটা একটু শান্ত হল। অভিষেক মেহরা তার কেবিনে একা ছিল। রবি সাহস জুটিয়ে ভিতরে গেল। স্যার। হ্যাঁ রবি, এখন কি হল? অভিষেক মাথা না তুলে উত্তর দিল, যে বয়স্ক ছিলেন না, তিনি এই লিফাফা আপনাকে দেওয়ার জন্য বলেছেন। বলেছিলেন একা থাকলে দিতে। অভিষেক হেসে বলল, কেন, এতে কি লেখা আছে? দানের আবেদন? তারপর লিফাফা নিল, সিল ছিঁড়ল। ভিতরে শুধু একটা সাদা শিট ছিল, তাতে নীল কালিতে কিছু লাইন টাইপ করা ছিল। প্রিয় শ্রী অভিষেক মেহরা, আজ আপনার ব্যবহার থেকে আমি অনেক কিছু বুঝলাম। কাল সকাল দশটায় আমি অরেলিয়াস গ্রুপের হেড অফিসে মিলব। সেখানে ঠিক হবে যে ইম্পিরিয়াল মোটরসের ভবিষ্যৎ কার হাতে থাকবে। এস শেখাওয়াত।
অভিষেকের মুখ তৎক্ষণাৎ কঠিন হয়ে গেল। সে আবার নাম পড়ল, এস শেখাওয়াত। তার কপাল কুঁচকে গেল। এই নাম কোথাও শোনা আছে, সে বুড়বুড় করে বলল। হঠাৎ তার মনে পড়ল, অরেলিয়াস গ্রুপ সেই কোম্পানি ছিল যার ফ্র্যাঞ্চাইজে এই পুরো শোরুম চলছে এবং এস শেখাওয়াত সেই ব্যক্তি ছিলেন যিনি এই ব্র্যান্ডের ফাউন্ডিং ডিরেক্টরদের মধ্যে একজন, কিন্তু গত কয়েক বছর ধরে পাবলিকে দেখা যায়নি। অভিষেক ঝটকা দিয়ে ইন্টারকম তুলল, কৃতিকা, তাড়াতাড়ি আমার কেবিনে আও। কয়েক সেকেন্ডে কৃতিকা ভিতরে পৌঁছল। কি হলো স্যার? অভিষেক তাকে লিফাফা ধরিয়ে দিল। পড়ো এটা। জানো, এই সেই বয়স্ক ছিলেন যিনি সকালে এসেছিলেন এবং এই নাম শেখাওয়াত। কি তুমি বোঝো এর মানে? কৃতিকা পড়ল এবং মুখ ফ্যাকাশে হয়ে গেল।
স্যার, মানে উনি আমাদের— হ্যাঁ, অভিষেক টেবিলে হাত মারল। উনি আমাদের ফ্র্যাঞ্চাইজ ওনারদের মধ্যে একজন এবং আমরা তাকে বাইরে বসিয়ে দিয়েছি। কৃতিকার আওয়াজ কাঁপল। এখন কি করব স্যার? যদি উনি রিপোর্ট করে দেন তো? অভিষেক গভীর নিঃশ্বাস নিল। কিছু হবে না। এখনও পর্যন্ত উনি শুধু সতর্কতা দিয়েছেন। কাল পর্যন্ত আমি সব ঠিক করে দেব। কৃতিকা বলল, কিন্তু কিভাবে? যে লোকেরা উপরে পৌঁছায়, সে প্রত্যেক ঝটকা সহ্য করতে জানে। কাল যখন উনি আসবেন, আমি সরি বলে দেব। একটু ইমোশনাল ড্রামা, একটু ফ্ল্যাটারিং, সব ঠিক হয়ে যাবে। কৃতিকা মাথা নাড়ল। কিন্তু স্যার, যদি উনি সোজা কর্পোরেট টিমকে বলে দেন তো? অভিষেক হেসে বলল, তাহলে আমার কাছে একটা প্ল্যান আছে। তার বয়স্ক হওয়ার সুবিধা নেওয়া যাবে। যদি উনি কোনো ক্লেম করেন, তো আমি বলে দেব যে কোনো ফেক লোক তার নাম ব্যবহার করছিল। পুরনো ট্রিক আছে, কাজ করবে। কৃতিকা চুপ হয়ে গেল। সে জানত স্যারের কনফিডেন্স অনেক সময় অহংকারের সীমা পার করে যায়। এই মাঝে রবি বাইরে দাঁড়িয়ে সব শুনছিল। সে ভিতরে যায়নি, কিন্তু দরজার ওঠে প্রত্যেক শব্দ তার কানে পড়ল। তাকে ভিতর থেকে রাগ এলো। সে ভাবল, এই লোকেরা কালও ভুল করেছে এবং আজও মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করছে। রাতে রবি বাড়ি যায়নি। সে শোরুমের পিছনের ছোট অফিসে থেকে গেল। কম্পিউটারে বসে সে অরেলিয়াস গ্রুপের ওয়েবসাইট খুলল। তারপর কন্ট্যাক্ট বোর্ড অফ ডিরেক্টর্স সেকশনে গিয়ে একটা ইমেল লিখল। সাবজেক্ট, অ্যাবাউট মিস্টার এস শেখাওয়াতের ইম্পিরিয়াল মোটরসে আসার অনুরোধ। প্রিয় স্যার, আজ একজন বয়স্ক ব্যক্তি এসেছিলেন যিনি নিজেকে শ্রী শেখাওয়াত বলছেন। স্টাফ তার সঙ্গে অনুচিত ব্যবহার করেছে। তাকে শোরুম থেকে প্রায় বাইরে বের করে দেওয়া হয়েছে। আমি এই মেল লিখছি যাতে সত্য আপনাদের সামনে পৌঁছায়। রবি তিওয়ারি, জুনিয়র সেলস এক্সিকিউটিভ। সে মেল পাঠিয়ে দিল। হৃদয় ধরধর করছিল, কিন্তু আত্মা হালকা লাগছিল। পরের সকাল দশটায় শোরুমের গেটে সেই বয়স্ক আবার এলেন, কিন্তু এবার একা নন। চারটা গাড়ি পিছনে থামল। কালো স্যুট পরা কিছু অফিসার নামল। গার্ড অবাক হয়ে গেল। কৃতিকা এবং বিক্রমের মুখ থেকে রং উড়ে গেল। আর অভিষেক মেহরা, যার হাসি কাল পর্যন্ত এত তীক্ষ্ণ ছিল, এখন তার ঠোঁট শুকিয়ে গেছে। বয়স্ক সোজা ভিতরে এলেন এবং বলল, শ্রী অভিষেক মেহরা কোথায়? তার আওয়াজে এখন কোনো নরমতা ছিল না, সেই আওয়াজ আদেশ ছিল।
পুরো শোরুম নীরব ছিল। কাঁচের দেয়ালে শুধু তার পায়ের আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। অভিষেক ধীরে ধীরে তার কেবিন থেকে বেরিয়ে এলো, মুখে কৃত্রিম হাসি আটকে। নমস্তে স্যার, সে তাড়াতাড়ি হাত জোড়া করে বলল, কাল যা হয়েছে সেটা একটা ভুল বোঝাবুঝি ছিল স্যার। স্টাফকে শুধু। শেখাবত হাত তুলে আটকে দিলেন। তার চোখে সোজা ঠান্ডা ছিল। ভুল শুধু স্টাফের নয় মেহরা সাহেব, ভুল আপনার চরিত্রের ছিল। অভিষেক হতবাক হয়ে গেল। স্যার, আমি কসম খেয়ে বলছি। কসম করে খাও। শেখাবতের আওয়াজ আরও গভীর হয়ে গেল। প্রথমে এটা বলো, যখন কোনো লোক সাধারণ কাপড়ে আসে তো আপনি তাকে গ্রাহক মনে করেন? কৃতিকা এবং বিক্রম এক কোণে দাঁড়িয়ে সব শুনছিল। কৃতিকার গলায় ঘাম নেমে এসেছে। শেখাবত এগিয়ে গেলেন এবং শোরুমের মাঝখানে থামলেন। তিনি চারদিকে দেখলেন, প্রত্যেক কর্মচারী মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। এটা সেই শোরুম যেটা আমি কুড়ি বছর আগে শুরু করেছিলাম। তিনি বলল, তখন এখানে শুধু দুটো গাড়ি ছিল এবং পাঁচজন লোক। আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে গ্রাহক যে অবস্থায় আসুক তাকে সম্মান মিলবে। কিন্তু এখন, তিনি থেমে অভিষেকের দিকে দেখলেন, এখন এখানে শুধু অহংকার বিক্রি হচ্ছে। অভিষেকের আওয়াজ কাঁপতে লাগল। স্যার প্লিজ, আমাদের একটা সুযোগ দিন। কালের দিনটা সত্যি খুব খারাপ ছিল। হ্যাঁ, শেখাওয়াত বলল, কিন্তু খারাপ দিন মানুষকে চেনার কাজ করে এবং কাল আমি তোমাকে চিনে নিয়েছি। এই মাঝে তার সঙ্গে আসা অফিসার ফাইল টেবিলে রাখল। সে বলল, স্যার, আমরা কালের পুরো সিসিটিভি ফুটেজ দেখেছি, সবকিছু রেকর্ডে আছে। অভিষেকের মুখের রং উড়ে গেল। কৃতিকার নিঃশ্বাস আটকে গেল। শেখাওয়াত বলল, আমি ভিডিও দেখেছি, তোমরা হাসছিলে, তাচ্ছিল্য করছিলে এবং একজন বয়স্ক গ্রাহককে বসতেও দেওয়া হয়নি। এটা কি তোমাদের ব্র্যান্ড ভ্যালু? অভিষেক মাথা ঝুঁকিয়ে নিল। স্যার, আমি মানছি আমার থেকে ভুল হয়েছে। আমি না, শেখাওয়াত মাঝখানে কেটে বলল, এখন ভুল মানার সময় নয়, এখন উত্তর দেওয়ার সময়। তিনি পিছনে দাঁড়ানো রবির দিকে ইশারা করলেন, আও বাবা। রবি চমকে উঠল, ধীরে ধীরে এগিয়ে গেল। শেখাওয়াত হেসে বলল, এই সেই ছেলে যে আমাকে মিথ্যা থেকে নয়, সত্য থেকে মিলিয়েছে, যে আমার অপমান লুকানোর চেষ্টা করেনি, বরং আমাকে সত্য বলেছে। পুরো স্টাফ স্তব্ধ ছিল। কৃতিকা ফিসফিস করে বলল, রবি মিল করেছিল। শেখাওয়াত অভিষেকের দিকে দেখলেন। জানো মেহরা, তোমার শোরুমে সবচেয়ে নিচের পদে বসা মানুষই সবচেয়ে উঁচু হয়েছে। তারপর তিনি ফাইল খুললেন এবং বলল, আজ থেকে ইম্পিরিয়াল মোটরসের ম্যানেজমেন্ট স্ট্রাকচার বদলে দেওয়া হচ্ছে। অভিষেক মেহরা, আপনি সাসপেন্ড করা হচ্ছেন তৎক্ষণাৎ প্রভাবে। অভিষেক হতবুদ্ধি হয়ে গেল। স্যার প্লিজ, আমার ফ্যামিলি আছে, আমার কেরিয়ার। তোমার কেরিয়ার শেষ হচ্ছে না, শেখাওয়াত শান্ত স্বরে বলল। শুধু এখন তোমাকে আসল কাজ বুঝতে হবে। এখন তুমি পরের ছ মাস সার্ভিস সেকশনে কাজ করবে, গাড়িগুলোর ধুলো সাফ করবে, গ্রাহকদের চা নিয়ে আসবে এবং শিখবে যে আসল সম্মান কি।
শোরুমে নীরবতা ছড়িয়ে পড়ল। কৃতিকার চোখে অশ্রু ছিল। শেখাওয়াত তার দিকে দেখলেন এবং বললেন, এবং তুমি মিস কৃতিকা, তোমাকে আর একটা সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু মনে রাখো, যদি পরের বার কোনো গ্রাহককে তার কাপড় দিয়ে বিচার করা হয় তো তুমি বাইরে হবে। কৃতিকা মাথা ঝুঁকিয়ে বলল, সরি স্যার, আমি বুঝে গেছি। তারপর শেখাওয়াত রবির দিকে মুখ ফিরালেন। রবি, তুমি সত্যের মূল্য চোকাতে হয়নি, বরং পেয়েছ। আজ থেকে তুমি এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। রবির চোখ ফেটে গেল। স্যার, আমি তো নতুন। হ্যাঁ, শেখাওয়াত হেসে বলল, কিন্তু তোমার কাছে সেটা আছে যেটা এখানে কারো কাছে নেই, মানসিকতা। কৃতিকা ফিরে বলল, রবি, তুমি যা করেছ সেটা কেউ করতে পারে না। রবি উত্তর দিল, আমি শুধু সেটা করেছি যেটা ঠিক লেগেছে। শেখাওয়াত শেষবার অভিষেকের দিকে দেখলেন। মনে রাখো মেহরা, ব্র্যান্ডের আসল দাম গাড়িতে নয়, বরং সেই হাতে যা তাদের সম্মান দিয়ে ছোঁয়ায়। তিনি তার ছড়ি তুললেন এবং দরজার দিকে এগিয়ে গেলেন। প্রত্যেক পায়ের আওয়াজ শোরুমের ফ্লোরে গুঞ্জরিত হচ্ছিল, যেন প্রত্যেক গুঞ্জ বলছে, মানসিকতার গাড়ি সবচেয়ে সামনে চলে। তিন সপ্তাহ কেটে গেছে। শোরুমের পরিবেশ এখন আগের মতো নয়। প্রত্যেকে একটু বেশি বিনয়ী, একটু বেশি সতর্ক হয়ে গেছে। ইম্পিরিয়াল মোটরসের বোর্ড এখন আরও চকচক করছে, কিন্তু এখন তার চকচক শুধু গাড়ি থেকে নয়, বরং রবির সততা থেকে। রবি এখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কর্মচারীরা তাকে স্যার বলতে লাগল, কিন্তু সে সবসময় হেসে বলে, আরে স্যার বলো না, রবি ঠিক আছে। সে প্রত্যেক সকালে সবার আগে আসে, শোরুমের লাইট অন করে এবং সেই পুরনো জায়গায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকে যেখানে শেখাওয়াত সাহেব বসেছিলেন। তার জন্য সেই জায়গা এখন কোনো মন্দিরের থেকে কম নয়। একদিন কৃতিকা এলো এবং বলল, রবি, আজ তোমাকে অরেলিয়াস হেড অফিস থেকে ডাক এসেছে। রবি একটু চমকে উঠল, আমাকে কেন, বলতে পারো না? কৃতিকা বলল, শুধু তারা বলেছে যে মিস্টার শেখাওয়াত নিজে দেখা করতে চান। কাচের উঁচু বিল্ডিং, যেখানে প্রত্যেক দরজা নিজেই খোলে। রবি কখনো এত বড় অফিস দেখেনি। রিসেপশনিস্ট বলল, মিস্টার রবি তিওয়ারি, স্যার আপনার অপেক্ষা করছেন। সে ভিতরে গেল। শেখাওয়াত সাহেব সেখানেই ছিলেন, সাদা কুর্তায়, কিন্তু এখন তার সামনে একটা মোটা ফাইল ছিল এবং অনেক চার্ট। আও রবি, তিনি বললেন, কেমন আছো? জি স্যার, ভালো আছি। সব ঠিক চলছে? জানো, শেখাওয়াত হেসে বলল, আমাকে প্রত্যেক সপ্তাহ রিপোর্ট মেলে এবং তোমার নামের সামনে সবসময় একটা শব্দ লেখা থাকে, সত্যতা। রবি লজ্জা পেল, স্যার, আমি শুধু আমার কাজ করছি। শেখাওয়াত চেয়ারে হেলান দিল। রবি, তোমাকে একটা কথা বলতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন আমি ধীরে ধীরে রিটায়ার হয়ে যাব। রবি চমকে উঠল, কি? কিন্তু স্যার, আপনার ছাড়া তো। শেখাওয়াত হেসে বলল, প্রত্যেক ইঞ্জিনকে একদিন থামতে হয় বাবা, কিন্তু জরুরি যে গাড়ি চলতে থাকুক।
তিনি ফাইল তার দিকে এগিয়ে দিলেন। এটা আমার ট্রাস্টের ফাইল, অরেলিয়াস ফাউন্ডেশন। আমি চাই তুমি এতে ডিরেক্টর ইনচার্জ হিসেবে কাজ শুরু করো। রবির ঠোঁট শুকিয়ে গেল। স্যার, আমি কিন্তু আমি তো একটা সেলসম্যান ছিলাম। ছিলে, শেখাওয়াত বলল। এখন তুমি একটা উদাহরণ, এবং কোম্পানিকে উদাহরণ দরকার, শুধু ম্যানেজার নয়। রবির চোখ নম হয়ে গেল। সে শুধু এত বলল, আমি প্রতিজ্ঞা করি স্যার, কখনো মিথ্যার সামনে ঝুঁকব না। শেখাওয়াত মাথা নাড়ল। আমি জানি, তাই তো তুমি নির্বাচিত হয়েছ। অভিষেক এখন সার্ভিস সেকশনে ছিল। গ্রাহকদের গাড়িতে ডাস্টার চালাচ্ছিল। কখনো কখনো অন্য স্টাফ তার দিকে দেখে হাসে, কিন্তু সে এখন কিচ্ছু বলে না। সে চুপচাপ কাজ করে, প্রত্যেক ভুলকে সংশোধন করার চেষ্টা করে। একদিন রবি সার্ভিস এরিয়ায় গেল। অভিষেক স্যার? অভিষেক চমকে উঠল। কেউ সপ্তাহ ধরে তাকে স্যার বলেনি। আমি শুধু এটা বলতে চাই, রবি বলল, যে আমি আপনার জায়গা নিচ্ছি না। আমি শুধু সেটা করছি যেটা আপনি আমাকে শিখিয়েছেন। কাজে লগন রাখো। অভিষেক তার দিকে দেখল, চোখে হালকা নম ছিল। রবি, সেই দিন যদি তুমি সত্য না বলতে, তো আমি কখনো আমার ভুল দেখতে পারতাম না। তুমি আমাকে পড়িয়ে দাওনি, জাগিয়ে দিয়েছ। রবি হেসে বলল, তাহলে তো আমরা দুজনেই কিছু শিখলাম। অভিষেক বলল, হ্যাঁ, একটা কথা নিশ্চয়ই শিখলাম, কাপড় নয়, চরিত্র চেনো। দুজনেই হাত মেলাল। কৃতিকা কাছে দাঁড়িয়েছিল, তার চোখেও একটা স্বস্তি ছিল। রাতে রবি যখন বাইরে বেরিয়ে এলো, তো পার্কিংয়ে একটা গাড়ি দাঁড়িয়েছিল, কালো, পুরনো, কিন্তু চকচকে। সেটা সেই গাড়ি ছিল যাতে শেখাওয়াত সাহেব সেই দিন প্রথমবার এসেছিলেন। তার বনেটে একটা ছোট্ট লিফাফা রাখা ছিল। রবি তুলল। ভিতরে শুধু একটা লাইন লেখা ছিল, যখন দুনিয়া তোমাকে চিনতে লাগবে, তখনও সেই থেকো যে ছিল যখন কেউ জানত না। এস শেখাওয়াত। রবি হেসে বলল, লিফাফা পকেটে রাখল এবং আকাশের দিকে দেখল, যেখানে তারাগুলোও যেন বলছে, সত্যের গাড়ি কখনো থামে না।